ভারতে বিধ্বস্ত বিমানের কেউ আর বেঁচে নেই। ভারতের গুজরাটে বৃহস্পতিবার ১২ জুন বিধ্বস্ত হওয়া বিমানের কোনো আরোহীর বেঁচে থাকার সম্ভাবনা নেই বলে খবর পাওয়া গেছে। সংশ্লিষ্ট সূত্রের বরাত দিয়ে ভারতীয় গণমাধ্যম জানায়, বিমান দুর্ঘটনায় এয়ার ইন্ডিয়ার বোয়িং ৭৮৭ ড্রিমলাইনারের কোনো আরোহী বেঁচে নেই। বিমানটিতে মোট ২৪২ জন আরোহী ছিলেন। স্থানীয় পুলিশ প্রধান জিএস মালিক জানিয়েছেন, উড়োজাহাজটিতে থাকা কোনো যাত্রীর বেঁচে থাকার কোনো সম্ভাবনাই নেই। বার্তা সংস্থা এডির বরাত দিয়ে তথ্য জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। জিএসএম জানান, আবাসিক এলাকায় উড়োজাহাজটি বিধ্বস্ত হওয়ায় কিছু স্থানীয় বাসিন্দারও মৃত্যু হতে পারে। তবে সব আরোহীর মৃত্যুর খবর এখনো বিস্তারিত বা আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। বিমানটিতে ২৩২ জন সাধারণ যাত্রী, ১০ জন ক্রু ছিলেন। তার মধ্যে ১৬৯ জন ভারতীয়, ৫৩ জন ব্রিটিশ ও ৭ জন পর্তুগিজ এবং একজন কানাডিয়ান ছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে প্রকাশিত এক ভিডিওতে দেখা যায়, বিমানটি ঘরবাড়ির খুব কাছ থেকে উড়ে যাচ্ছিল। এরপরই হঠাৎ সেটি নিচে নামতে শুরু করে এবং এক পর্যায়ে বিধ্বস্ত হয়। ঘটনাস্থল থেকে পরে প্রচণ্ড ধোঁয়া উঠতে দেখা যায়। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদনের মতে, বিমানটি উড্ডয়নের পরপরই বিধ্বস্ত হয়েছে। এনডিটিভি জানিয়েছে, এতে অন্তত পাঁচ শিক্ষার্থীর মৃত্যুর খবর পাওয়া গেছে। এই সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হয়েছে। প্রকাশিত ছবিতে দেখা গেছে, বিমানের একটি অংশ বিজে মেডিকেল কলেজের ছাত্রাবাসের ভিতরে আটকে আছে। ছবিতে হোস্টেলের কেবিনের টেবিলে কিছু খাবারের প্লেটও পড়ে থাকতে দেখা গেছে।